সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখো বাগান দিয়ে পুকুরের পাড় দিয়ে পায়চারি করে বেড়াচ্ছিলাম এদিক ওদিক, কারণ সকালবেলায় উঠে একটু হাঁটাহাঁটি করা ভালো, তোমরা তো জানোই। তো প্রতিদিন তো আর হাঁটাহাঁটি করা হয় না, মাঝে সাঝেই, কারণ সকালবেলা উঠেই তো মেয়েদের সকাল সকাল সব কাজ সারতে হয়, যেরকম বাসি কাজ থাকে, উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, তারপরে থালা বাসন যেগুলো থাকে আগের দিনের রাতের খাবারের পর সেগুলো ধোয়া, তারপরে রান্নার ব্যবস্থা করা, তারপরে আরও নানান ধরনের কাজ তো থাকেই টুকিটাকি, তো সেগুলোই সারতে হয়। তো সেই জন্য হাঁটা আর হয় না প্রতিদিন। আর হাঁটতে গেলে আরও খুব সকালে উঠতে হবে, আর আমার তো অত সকালে ওঠা হয় না। তো welcome to our channel housewife Puja. তো আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো মায়ের হাতে দেখলে এই মেটে আলুগুলো আজকে রান্না হবে, আর তার সাথে এই পার্শে মাছগুলো দিয়ে। তো এই রেসিপিটা আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি, তো আগেই তোমরা দেখে নিয়েছো, আর যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। আর এদিকে দেখো আমাদের ক্যাডবেরি সকাল সকাল ঘুম থেকে উঠেই ইন্দুরের গর্তের কাছে চলে এসেছে নিজের খাবার খুঁজতে। আর এইদিকে দেখো মা আলুগুলো কেটে নিচ্ছে এখন, আর আমি বসিয়ে দিয়েছি চা। তো চাগুলো হতে থাকুক, চা পাতা দিয়ে দিলাম। আর দেখো কথা বলতে বলতে চাও হয়ে গেছে। তো সকাল সকাল আমরা চা বিস্কুট খেয়ে নিয়েছি। তো এই দেখো রাস্তায় কুড়ি টাকা, মানে প্রত্যেক জিনিস কুড়ি টাকা, বলে না হরেক মাল কুড়ি টাকা, এরকম মাইকে প্রচার করতে করতে যায়। তো এই দাদা আমাদের বাড়ির সামনে দিয়ে প্রায় দিনই যায় আর কি, মানে আমাদের বাড়ির সামনে রাস্তা দিয়ে। তো আমরা এর আগেও আমি এনার কাছ থেকে টুকিটাকি কটা জিনিস কিনেছি, তো আজকেও আমি গেলাম। আর আজকে আমাদের মেন উদ্দেশ্য ছিল এক ওই কুড়ি টাকা করে এখানে যে কার্পেটগুলো পাওয়া যায় এগুলো মানে পা মোছার, আর হচ্ছে এইগুলো বসার জন্য। আমার বর আবার মাটিতে বসে খেতে খুবই পছন্দ করে, ও সব সময়ের জন্যই মাটিতে বসে, তো সেই জন্য ওই মাদুরগুলো কিনেছিলাম দুটো। আর এই দেখো তারপরে আমি চলে এসেছি রান্না করতে করতে পুকুর পাড়ে। তো এসে দেখি হাঁসগুলো কি সুন্দর জলের মধ্যে খেলা করছে, এই ঠান্ডা চলে এসেছে, তারপরেও দেখো হাঁসগুলো কি সুন্দর জলের মধ্যে খেলা করে, ওদের কি ঠান্ডা লাগে না কে জানে। তো এই দেখো আমি রান্না করতে করতে ভিডিও করতে করতে চলে এসেছি বাগানে। তো আবার চলে আসলাম রান্নার কাছে। তো আমার তরকারিটা প্রায় হয়েই এসেছিল। আর এদিকে দেখো আমি কচু দিয়ে পার্শে মাছের মাথা দিয়ে ভাজা করছিলাম। এই রেসিপিটাও আমি তোমাদেরকে দিয়েছি, আশা করি তোমরা যারা দেখেছো তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেছো, আর যারা এখনো দেখোনি তারা অবশ্যই দেখে নিও রেসিপিটা, খুবই ভালো লাগে খেতে, এভাবে তোমরাও ট্রাই করো। আর এই দেখো এখন হচ্ছে আমি স্নান টান করে নিয়েছিলাম, এটা হচ্ছে বিকালবেলার। তো বিকালবেলা আমি এই যে চলে এসেছি বাগানে, কারণ আমাদের পুকুরে এখন জল দিচ্ছিল, তো সেটাই দেখতে এসেছিলাম। আর আমার পিছন পিছন দেখো ক্যাডবেরিও চলে এসেছে। তো এই দেখো কি করে, ও শুধু এদিক যায় ওদিক যায়, এটা দেখে ওটা দেখে, মানে পাখি ঘুরে বেড়ায় তো এদিক ওদিক, পাখিগুলোকে ধরতে চায়, কিন্তু সেটাও কি করে পারবে, পাখি তো ফুরুত করে উড়ে যায়, কিন্তু ও তো সেটা বোঝে না, তারপরেও চেষ্টা করে আর কি। আর ওই দেখো মাঠে হলুদ হলুদ সর্ষে ফুল ফুটে গেছে, কদিন পরে যেতে হবে আর কি সর্ষে ফুল দেখতে। আর এই দেখো মা এখানে কি করছে, মাছ ধরছে মা বড়শি দিয়ে। আমার শাশুড়ির মানে মায়ের অভ্যেস প্রতিদিন কাজ মানে কাজের ফাঁকে বসে বসে ছিপ দিয়ে মাছ ধরা। তো অনেকের অনেক ধরনের অভ্যেস থাকে, মানে ভালো লাগার কাজ থাকে, সেগুলো তারা করে কাজের ফাঁকে। তো আমার শাশুড়ির মানে মায়ের এই হচ্ছে ভালো লাগার কাজ মাছ ধরা। তো উনি ওনার মতন মাছ ধরছে, আর আমরা দুজনে দেখো কি করে বেড়াচ্ছি। এই দেখো ক্যাডবেরি এখন কলা গাছের যে শুকনো পাতাগুলো ঝরে গেছে মানে ঝুলে আছে, সেগুলো নিয়েই খেলা করছিল। আর এই জায়গাটাতে আমি ক্যামেরাটা রেখে আমি ভিডিও করছিলাম। আর এই দেখো মা কৌটোর মধ্যে মাছ রেখেছে, এখানে কই মাছ, তেলাপিয়া মাছ, কি কি মাছ যেন ধরেছে। তারপরে এর মধ্যে জল ভরে দেখো এই মাছগুলো এখানে রেখে দিয়েছে। আর এখন দেখো ক্যাডবেরি কি করছে, বিকালবেলায় তো ও আবার ঘুরে ঘুরে খাটের পর এসে শুয়ে পড়েছে। আর এই বাচ্চাগুলো দেখছো আমাদের বাড়ির পাশে একটা কুকুরের বাচ্চা দিয়েছে, ওই কুকুরটার নাম হচ্ছে লেজ কাটি, কারণ ওর লেজটা একটু কাটা, আর ওকে দেখতে পেলে ও ওখানে বসে আছে। ওর মোট পাঁচটা বাচ্চা হয়েছিল, কিন্তু একটা দুঃখের কথা, এর মধ্যে থেকে একটা বাচ্চা অ্যাক্সিডেন্ট হয়েছিল কালই, তো অ্যাক্সিডেন্ট হয়ে ও হচ্ছে মারা গেছে কিছুক্ষণ বাদে, কারণ ভীষণ বাজেভাবে ইঞ্জিন ভ্যানে ই করে দিয়েছিল। আর বাড়িটা একদমই রাস্তার পাশে, আর সবসময় গাড়ি চলাচল করে। ওই বাড়ির লোকজন এদেরকে নিয়ে আসে রাস্তা থেকে, মানে রাস্তার দিকে যেতে দেয় না, সবসময় ওরা খেয়াল করে নিয়ে আসে। কিন্তু তার মধ্যেও হুট করে মানে একদমই হঠাৎই অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে, কেউ তখন দেখেনি। আর ওর মার পিছন পিছন চলে গেছিলো, আর তখনই ইঞ্জিন ভ্যানটা চলে এসেছে। তো এতে কি আমাদের কিছু করার থাকে না, কি করব বলো। জায়গায় বাচ্চাটা এমন বাজেভাবেই হয়েছিল, ভীষণ খারাপও লেগেছে, আর কি করব যাই হোক। আর এই বাচ্চাগুলো দেখেছো কি সুন্দর কিউট খেলা করে। আমি গেছিলাম তখন আমার শাড়ি ধরে টানাটানি করছিল, পা চেটে দিচ্ছিল। তো যেই বাড়িতে ওরা থাকে সেই বাড়ি থেকে ওদেরকে খেতেও দেয়, আর আমিও মাঝে সাঝে একটু দিয়ে আসি যখন পারি, রুটি টুটি বিস্কুট টিস্কুট আর কি। আর দেখো বাচ্চাটা কিভাবে পা চাটছে, আমি তোমাদেরকে আগেই বললাম। আর ওদের দেখলেই ভীষণই মায়া লাগে বন্ধুরা। আর এই শীতের দিনে ওরা খুবই কষ্ট করে থাকে, যাই হোক। আর ওর মা ভীষণই মানে ওদের কেয়ার করে, সব সময় ওদেরকে মানে ভীষণ চোখে চোখে রাখে। রাত্রেবেলায় শেয়াল আসে তখন ও ভীষণ চেঁচামেচি করে, কারণ শেয়াল তো জানোই ওদের সুযোগ পেলে ওর বাচ্চাগুলোকে নিয়ে যাবে, সেজন্য ও সারা রাত জেগে থাকে। আর এই দেখো হাঁসগুলো কি করছে বিকালবেলা। আমি যখন মাঠের দিকেও চলে এসেছি, আর এই দেখো এই পাইপ দিয়ে পুকুরের মধ্যে জল দিচ্ছে, ওই যে মাঝখানটাতে। আমি জুম করে একটু দেখানোর চেষ্টা করলাম, কারণ অত দূর আমার ক্যামেরা যাচ্ছিল আর কি পৌঁছাচ্ছিল না। আর এই দেখো মাঠে সর্ষে ফুল অনেক হয়ে গেছে, আর আমাদের এই জমিতেও সর্ষে লাগিয়েছে, কিন্তু এখনো হয়নি। যখন হবে তখন দেখবা কি সুন্দর লাগে সর্ষে ফুলগুলো। দু সাইড দিয়ে সর্ষে ফুল, মাঝখানে দিয়ে মানে রাস্তা, ভীষণই ভালো লাগে দেখতে। আর এখন তো দেখতে পাচ্ছ ফাঁকাই।
তো আমি এখানে একটু আসলাম বিকালবেলা, এখানে খুবই ভালো লাগে জায়গাটা, মাঠের দিকে একদম মনটা শান্ত হয়ে যায়, ভীষণই ভালো লাগে। বিকালবেলাটা এভাবেই পুকুরের পাড় দিয়ে আর মাঠের সাইড দিয়ে ঘুরে ঘুরেই কাটিয়ে দিলাম আর কি, যাই হোক। তো এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা লেগে এসেছে, তো এখন আমার বিকালের কাজগুলো সেরে ফেলি টুক করে গিয়ে। আর তারপর সন্ধ্যাবাতি দিয়ে দেখো এখন আমি চলে এসেছি চপের দোকানে। এটা আমাদের বাড়ির সামনে জেঠুর দোকান। এখান থেকে আমি মাঝে মধ্যেই চপ, স্যান্ডউইচ, তারপরে বেগুনি কিনে নিয়ে যাই। আর এখন আমি এসেছি কারণ সন্ধ্যার পর সবারই একটু কিছু মিছু খেতে ইচ্ছা করে, বিশেষ করে এই চপ, পকোড়া এইসব ধরনের জিনিসই সবারই ভালো লাগে। তো আমারও সেরকমই ক্রেভিং ওঠে মাঝে মধ্যে খাওয়ার, তাই জন্য আমি চলে এসেছি এখানে বেগুনি আর চপ নিতে। যাই হোক, তো এখানে কি কি পাওয়া যায় তোমাদেরকে বলে দিই। এখানে পাওয়া যায় যে আলুর চপ, তার সাথে ধনেপাতার পকোড়া, তারপরে ব্রেড পকোড়া যেটাকে আমরা স্যান্ডউইচ বলি আর কি, আর এটা হচ্ছে বেগুনি। আর মাঝে মধ্যে এই জেঠু পাঁপড়ও ভাজে। তো এই দেখো আমি এখানে নিয়ে নিয়েছি দুটো স্যান্ডউইচ, আর এখানে দেখো স্যান্ডউইচের ভেতর দিয়েছে শসা, সস আর একটু নুন ছিটিয়ে দিয়েছে উপর দিয়ে। তো এটা খেতে বেশ ভালোই লাগে গরম গরম। তো এখন আমি এটা খেয়ে নেব। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমাকে অবশ্যই সাপোর্ট করো তোমরা সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট শেয়ার করে। আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার ভালো লাগবে যে আমার ভিডিওগুলো লোকে কত দূর থেকে কোথার থেকে কোথার থেকে কারা দেখছে এটা আমি জানতে পারবো। যাই হোক, আরে দেখো রাত্রেবেলায় এখন ক্যাডবেরি কিভাবে শুয়ে আছে, ও সারাদিন ঘুম, শুয়ে থাকতে বেশি পছন্দ করে এই। যাই হোক, তো এখন দেখো ঘুমিয়ে পড়েছে, একটু আগে টুকটুক করে টাকা ছিল, এই দেখো আবার চোখ মেলে নিয়েছে। তো ভালো থেকো, টাটা, দেখা হচ্ছে আরেকটি ভিডিওতে।